আসসালামু আলাইকুম পশুর রাজ্য আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল যেহেতু চলে আসছে, তাহলে শীতকালে সবজিও এখন পাওয়া যাবে। আমরাও আমাদের ক্ষেতে অনেক সবজি লাগিয়েছি, তার মধ্যে এই শাকগুলো এই শাকগুলো কিন্তু নিজের হাত তুলে তারপরে যখন এগুলো রান্না করা হয় তখন এর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। কারণ এই শাকসবজি যখন নিজের হাতে তোলা হয় তখন চোখের দেখাটাও অনেক বেশি আনন্দের হয়। আর গ্রামে যখন শীতকাল চলে আসে তখন তো কোনো কথাই নেই, চারপাশে সবুজ শাকসবজি দেখা যায়। আমরাও কিন্তু অনেক শাকসবজি লাগিয়েছি, তার মধ্যে মূলা শাক, লাল শাক আর পালং শাক। এই পালং শাকগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, আমার কিন্তু খুব পছন্দের একটা শাক। আজ বিকালে গিয়েছিলাম ওই আমাদের ক্ষেতের মূলা শাকগুলো তুলে নিয়ে আসতে, কারণ মূলা শাক যখন অনেক ঘন হয়ে যায় তখন কিন্তু বড় বড় মূলা হয় না, তাই আমরা অনেকগুলো শাক তুলে নিয়ে আসছি আমাদের ক্ষেত থেকে। এই শাকগুলো অনেক ছোট ছোট আর নরম নরম, দেখতেও অনেক ভালো লাগতেছিল। তো এগুলো আম্মু তুলে নিয়ে আসছে। শীতকালীন পছন্দের সবজির মধ্যে আরেকটি সবজি হচ্ছে লাউ। এই লাউটা কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমাদের এখানে দুই ধরনের লাউ লাগিয়েছে, একটা লম্বা লাউ আর একটা হচ্ছে গোল লাউ। তো আমরা লাগিয়েছি দুইটাই। গোল লাউ কিন্তু এখনও ছোট আর লম্বা লাউগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে কিন্তু অনেক ছোট ছোট লাউ দেখা যাচ্ছে, এই লাউগুলো কিন্তু অনেক বড় হবে। আর এটা হচ্ছে গোল লাউ। এই গোল লাউটা কিন্তু সবারই অনেক পছন্দ আর এটা দেখতে অনেক কিউট। একটা গোল লাউ কিন্তু পোকা ধরেছে আর এই পোকাগুলোর জন্য ওষুধ দেওয়া হচ্ছে। লাউয়ের কিন্তু আলাদা আলাদা ওষুধ আছে, এই ওষুধগুলো দিলে লাউগুলো কিন্তু ভালো থাকে আর ভালো ভালো হয়। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো হাঁস পালা হয়, তার মধ্যে দুই ধরনের হাঁস আছে, এক হচ্ছে পাতি হাঁস আর দ্বিতীয় হচ্ছে চীনা হাঁস। এই চীনা হাঁসগুলো কিন্তু শীতের দিন খুব চাহিদা বেড়ে যায়, কারণ শীতের দিন মানেই হাঁসের মাংস আর রুটি পিঠা। তো এই হাঁসের মাংসগুলো খেতেও কিন্তু অনেক মজা। শীতকালের একটা অন্যতম সবজি হচ্ছে শিম। এই শিমটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেকে পছন্দ করে। তো এই শিমগুলো লাগানো হয়েছে শীতের আগে আর আস্তে আস্তে বড় হচ্ছে আর শিমও ধরেছে অনেকগুলো। আমাদের খেতে কিন্তু অনেক ধরনের ফসল এবার চাষ করা হয়েছে, যেমন টমেটো, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন সহ আরও অনেক কিছু লাগানো হয়েছে। এক এক মৌসুমে এক এক সবজি চাষ করা হয়, কিন্তু এই শীতকালীন সবজির জন্য একটু আলাদাই আনন্দ থাকে, কারণ শীতকালের বাঁধাকপি, ফুলকপি, তারপর পেঁয়াজ, রসুন এগুলো তো আর চোখের সামনে সবসময় চাষ করা দেখা হয় না। আর হঠাৎ করে যখন এটা চাষ করা হয়, সত্যি এটা একটা আনন্দের বিষয়।
আমাদের এখানে প্রতি বছরই শীতকালে কিছু না কিছু চাষ করার চেষ্টা করা হয়, তেমনি সরিষাও কিন্তু আমাদের এখানে চাষ করা হবে। শীতকালে যখন শীত আসবে ঠিক তখন কিছুদিন পরে সরিষার অনেকগুলো ফুল একসাথে যখন ফুটবে তখন পরিবেশটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।